বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা।
আগামী 21শে মে রোজ মঙ্গলবার
21 মে মঙ্গলবার ধর্মপাশা উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব, দুঃখী, অসহায়, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, নির্ভীক, নিষ্ঠাবান, গরিবের বন্ধু, তারুণ্যের অহংকার, আপনার আমার, আমাদের সবার আস্থার ঠিকানা অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম চৌধুরী কামাল, অ্যাডভোকেট কামাল ভাইকে।
অ্যাডভোকেট কামাল ভাইকে দোয়াত কলম মার্কায়,
অ্যাডভোকেট কামাল ভাইয়ের দোয়াত কলম মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা, অ্যাডভোকেট কামাল ভাইয়ের মার্কা, দোয়াত কলমে দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, দেশ দরদের মার্কা, জনসেবার মার্কা, উন্নয়নের মার্কা।
দোয়াত কলম মার্কা, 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 দোয়াত কলম মার্কা। শান্তি পাবে এলাকার লোক। দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা।
চারিদিকে একই শুনি,
অ্যাডভোকেট কামাল ভাইয়ের জয়ের ধ্বনি,
অ্যাডভোকেট কামাল ভাইকে দিলে ভোট, জ্ঞানী গুণীর মার্কা, শান্তি সুখের মার্কা, উন্নয়নের মার্কা, সবার সেরা মার্কা।
শান্তি পাবে এলাকার লোক। দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা।
মা বোনেদের বলে যাই,
দোয়াত কলম মার্কায় ভোট চাই, দোয়াত কলম মার্কায় ভোট চাই, দোয়াত কলম মার্কায় ভোট চাই।
ভাই ভাবিদের বলে যাই, সবার কাছে দোয়া চাই, দোয়াত কলমে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি নেয় আপোষহীন।
অ্যাডভোকেট কামাল ভাইকে ভোট দিন,
অ্যাডভোকেট কামাল ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি।
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা, মানবতার মার্কা।
দোয়াত কলম মার্কা, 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 দোয়াত কলম মার্কা।
চারিদিকে একে শুনি,
অ্যাডভোকেট কামাল ভাইয়ের জয়ের ধ্বনি,
অ্যাডভোকেট কামাল ভাইয়ের সালাম নিন, জনসেবায় অংশ নিন, মিলেমিশে থাকতে দিন।
দোয়াত কলম মার্কায় ভোট দিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন, অ্যাডভোকেট কামাল ভাইকে ভোট দিন,
অ্যাডভোকেট কামাল ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি।
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, জনসেবার মার্কা, ন্যায় তীর মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা।
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা।
সবার মুখে একই কথা,
অ্যাডভোকেট কামাল ভাই যোগ্য নেতা, দোয়াত কলম মার্কায় ভোট দিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন,
যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, মিলেমিশে থাকতে দিন, আসবে এলাকায় শুভ দিন।
অ্যাডভোকেট কামাল ভাইকে ভোট দিন।
বিপদের বন্ধু কামাল ভাই, ডাকলে যারে কাছে পাই,
আমরা সবাই তোমায় চাই, সে আমাদের অ্যাডভোকেট কামাল ভাই,
যোগ্য প্রার্থী একটাই, কামাল ভাইয়ের মার্কা, জনসেবার মার্কা, উন্নয়নের মার্কা।
সে আমাদের কামাল ভাই। দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কায় ভোট চাই, দোয়াত কলম মার্কায় ভোট চাই।
মা বোনেদের বলে যাই, সবার কাছে দোয়া চাই। 2024 সাল
অ্যাডভোকেট কামাল ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, জয়ের মার্কা দোয়াত কলম মার্কা, জয়ের মার্কা দোয়াত কলম মার্কা,
জনসেবার মার্কা দোয়াত কলম মার্কা, জনসেবার মার্কা দোয়াত কলম মার্কা,
ন্যায় নীতির মার্কা দোয়াত কলম মার্কা, মার্কা দোয়াত কলম মার্কা,
শান্তি সুখের মার্কা দোয়াত কলম মার্কা, সুখের মার্কা দোয়াত কলম মার্কা,
মার্কা, সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা, মার্কা দোয়াত কলম মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা দোয়াত কলম মার্কা, মার্কা দোয়াত কলম মার্কা।
দোয়াত কলমে ভোট চাই, দোয়াত কলমে ভোট চাই।